মানুষ কবিতায় কাজী নজরুল ইসলাম কোন নামটি উল্লেখ করেননি? লেলিন। ভিষকবৃন্দ শব্দটির অর্থ কী? চিকিৎসকবৃন্দ। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মোটরযোগে রাঁচির সফর ভ্রমণ কাহিনী কে লিখেছেন? এস ওয়াজেদ আলী। সনেট পঞ্চাশৎ কার লেখা? প্রমথ চৌধুরী। পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির, এখানে দ্বিরুক্তিটি কোন পদ হিসাবে ব্যবহৃত হয়েছে? বিশেষণ। সকল আলেমগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষ। দায়িত্ব গ্রহণ অর্থে কোনটি প্রযোজ্য? মাথা দেওয়া। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। পাতিসনে শিলাতলে পদ্মপাতা, এখানে কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ। কাটিতে কাটিতে ধান এলো বরষা, এই বাক্যে অসমাপিকা ক্রিয়াটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিরন্তরতা। সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? সর্বজনীন। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ কি? প্রতীচ্য। কুঞ্জর শব্দের অর্থ কী? হাতি। সিনেজোক বাগধারাটির সঠিক অর্থ কী? নাছোড়বান্দা। কায়েতের ঘরের ঢেঁকি বাগধারার অর্থ কী? অপদার্থ লোক। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস যোগ ঈশা। কোন বানানটি অশুদ্ধ? তন্নিমিত। কোন বানানটি শুদ্ধ? তদনুসারে। ইংরেজ কোন ভাষার শব্দ? পর্তুগিজ। কোন শব্দটি উপসর্গযুক্ত?
সমৃদ্ধি। শিরচ্ছেদ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? শির যোগ ছেদ। পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি কোনটি? ল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কতটি? ছয়টি। অহিনুকুল কোন শ্রেণীর দ্বন্দ্ব সমাসের উদাহরণ? বিরুদ্ধার্থক। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? ছোট। আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হল, ভাষার বিচারে বাক্যটি কোন দোষে দুষ্ট? উপমার ভুল প্রয়োগ। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলার কাজলা দিদি কই, পংক্তিদ্বয় কোন কবির রচনা? যতীন্দ্রমোহন বাগচী। ফাল্গুন ফাগুন কি ধরনের ধ্বনি পরিবর্তন? অন্তর্হতি। যখন বিপদ আসে তখন দুঃখও আসে, বাক্যটি কোন প্রকারের? মিশ্র বাক্য। চ্যান্সেলরের পরিভাষা কোনটি? আচার্য। কোনটি অঘোষ মহাপ্রাণ ধ্বনি? ছ। রূঢ়ি শব্দ কোনটি? সন্দেশ। শুদ্ধ বাক্য কোনটি? ইহার আবশ্যকতা নেই। ক্ষমা করার ইচ্ছা এক কথায় কি বলে? চিক্ষমিষা।